আজকের ভিডিও টপিক হচ্ছে খুনাখুনি বিচ্ছেদের নকশা দিব আপনাদেরকে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা প্রয়োগ করে আপনি দুইজন ব্যক্তির মধ্যে একদম খুনোখুনি বিচ্ছেদ করে ফেলতে পারবেন, মানে চিরজীবনের জন্য তাদেরকে আলাদা করে দিতে পারবেন। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, এটা তারা যাকে খুশি তার উপর আপনি প্রয়োগ করতে পারবেন। কোনো ব্যক্তি একা কোনো নাই যে যার উপর তার উপর আপনি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হাজব্যান্ড ওয়াইফ, তারপর ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, দুই ভাইয়ের মধ্যে, দুই বোনের মধ্যে, যাকে খুশি তাদের মধ্যে আপনি করতে পারবেন। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করতে পারবেন না। নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখতে হবে অথবা লাল কলম দ্বারা লিখে নিচে যে দুই ব্যক্তির মধ্যে আপনি ঝগড়া লাগাবেন তাদের নাম এবং তাদের বাবা মায়ের নাম লিখবেন, লিখে নকশাটা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে কিচ্ছু করতে হবে না আপনাকে। যেদিন লিখবেন, যে শনি বা মঙ্গলবার দিনে, সেদিন রাতেই নকশাটা যে কোনো পুরাতন কবরস্থানে দাফন করে আসতে হবে। এটা দাফন করার এক সপ্তাহের মধ্যে তাদের মধ্যে ঝগড়া লেগে একটা মারামারি সৃষ্টি হবে এবং এটা 9 থেকে 15 দিনের মধ্যে একদম মানে টোটাল ধূলিসাৎ হয়ে যাবে, ওই সম্পর্কটা কোনো অস্তিত্বই থাকবে না। আর এই বিচ্ছেদটা এত মারাত্মকভাবে হবে সেটা আপনার কল্পনার বাইরে, কারণ এটা মিশরীয় নকশা। তো একবার প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।